হাই বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর এখন দেখো, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন থেকে ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে দেখো, সকালে কোনো কিছু শেয়ার করিনি। আর তোমার এখন রান্না মানে বসিয়ে দিয়েছে মা। তো এখন তো বৃষ্টি বৃষ্টি ভাব, তো মাকে আজকে বললাম, "মা, আজকে একটু খিচুড়ি বানাও।" তো মা সেটাই বানাচ্ছে। তো আজকে হবে রান্না খিচুড়ি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলার ছিল। তো আজকে আমার বড় মামা এসেছিল। তো বড় মামা এসে আমার মেয়েকে আর আমার মাকে ড্রেস দিয়ে গেছে। তো বড় মামা মানে আমার মার বড় দাদা আর কি। তো আমার মামা আর আমার মেয়ের বড় দাদু। তো ড্রেস দিয়ে গেছে, তো সেগুলো দেখাবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা, আর পূজার আগে দেখো এরকম বৃষ্টি হচ্ছে, তো পূজার সময় কী হবে জানি না। আর এই দেখো না, ঘর বাড়ি ভেজা ভেজা, জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, মানে এত বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে সেরকম জোরেও না, কিন্তু মানে সারাদিন টুপটুপ আছেই। মানে একটু যদি রোদ দিত, একটু বৃষ্টি দিত, তাহলেও হতো, কিন্তু সেরকমও দিচ্ছে না, মানে টুপটুপ পড়েই যাচ্ছে আর কি। তো এরকম তো জামা কাপড়ও বাইরে মেলতে পারি না, জামা কাপড়ও শুকাচ্ছে না। দুর্গাপূজার আগে এরকম বৃষ্টি। বন্ধুরা দেখো না, আমিও ব্লগ কন্টিনিউ করতে পারছি না, তোমাদেরকে কন্টিনিউ ব্লগ দিতে পারছি না, সেই জন্য আমার ভিউজ অনেকটাই কমে গেছে। মানে কি বলবো, মানে সব দিকে সামলাতে সামলাতে মানে হয়ে উঠছে না আর কি। তো চেষ্টা করবো এখন থেকে রোজ ব্লগ দেওয়ার। তো এক একদিন তো হয়ে যাবে, দিতে পারবো না, সেটা তোমরা একটু মানিয়ে শেয়ার করি। আর এই যে দেখো, একজন বসে গা চুলকাচ্ছে। হ্যাঁ, দরজা বন্ধ করে রেখেছি, মেয়ে ঘুমাচ্ছে ওদিকে, আর এই যে উনি বসে বসে আছে। বন্ধুরা, এই যে রান্না হয়েছে, রান্না কমপ্লিট। মা খিচুড়ি বানিয়ে নিল, আর মেয়ে ওইদিকে ঘুমের থেকে উঠে গেছে। এই যে দেখো, মার কোলে মেয়ে, আর এদিকে খিচুড়ি হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো, গরম গরম খিচুড়ি, ধোঁয়া উঠছে।
মিষ্টি কুমড়া, আলু কোনো মিষ্টি
আর এই দেখো বেগুন ভাজা, আর এই যে হলো পাঁপড় ভাজা।
বেগুন ভাজা হলো, উপরে মিষ্টি কুমড়া ভাজা আছে। একটুখানি খাই দেখো, একটু খাই দেখো একটু। ভালো লাগে।
বন্ধুরা, তো এখন সন্ধ্যার অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসছি। তো মানে, আর দেখো এই যে চুলের অবস্থা কি হয়েছে দেখেছো? একদম ভাবছি চুলগুলো একটু কেটে নেব, একটু সমান করে নেব, মানে একদম অনেক দিন ধরে কাটা হয়নি। তো পুজোর জন্য নয়, মানে এমনি অনেক দিন ধরে ভাবছি কাটবো কাটবো। তো দেখো না একদম চুলের অবস্থা শেষ। আর আমার মেয়েকে নিয়ে তো পারছি না, যে কি একবার বস্তা নিয়ে করছে, একবার ঝাড়ু ধরছে, একবার জল ফেলছে, মানে সারা ঘর মানে ও ইয়ে করে রাখছে। কি বলবো তোমাদেরকে। ও বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম, তো সকালে মামা এসেছিলো, কাপড় দিয়ে গেছে, তো বলেছিলাম তোমাদেরকে দেখাবো। তো আজকে দেখাবো না, কালকে দিনের বেলা তোমাদেরকে সেটা দেখাবো। কেন এখন রাত হয়ে গেছে, সেরকমভাবে দেখতে পারবো মানে আমাদের <laughs> লাইটের আলোগুলি সেরকম ভালো মানে নয়, বুঝতেই তো পারো ভিডিও করি তো। তো কালকে দিনের বেলা দেখাবো, কালকে দিনের বেলা দেখে নিও। তো ভাবছি কালকের ব্লগে দেখো, বস্তা নিয়ে, একবার বস্তা নিয়ে, আর এই যে এখানে কত জায়গায় জল ফেলে রেখেছে, এই যে ওখানে জল ফেলেছে। কালকে তো পড়ে গিয়েছিল জানো, জল পড়েছিল, পিছলা খেয়ে একদম পড়ে গিয়েছিল।